আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আছি এখন বর্তমানে শামসুদনগর শাহিন কলেজের সামনে। দেখেন শামসুদ শাহিন কলেজের সামনের সৌন্দর্যগুলা দেখুন। শাহিন কলেজের দেখেন গেটটা দেখেন কত সুন্দর, দুইটা লবু দেখেন কত সুন্দর দেখা যায়, আসলে দেখার মতন এই ভাস্কর্যটা। তো সবাই আসবেন এখানে ঘোরার জন্য, আমিও আসছিলাম। দেখেন শাহিন কলেজের সামনে ফুল গাছ, কত সুন্দর ভিউ, ভিডিও ছাড়লে যেন ফর you. দেখেন দর্শক, ভিডিও যদি ভালো লাগে আপনাদের মাঝে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন কত সুন্দর ফুল গাছ, এটা শাহিন কলেজের পাশে। দেখেন প্রিয় দর্শক, ভিডিও ভালো লাগলে সবার কাছে লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। হ্যাঁ প্রিয় দর্শক, দেখেন ফুলের বাগানটা কত সুন্দর শাহিন কলেজের সামনে। তো সবাই আসবেন। ভিডিও ভালো লাগলে আপনাদের মাঝে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। এটা শামশেদনগর, আমরা শামশেদনগরে আছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। শামশেদনগর।